প্ল্যাক অথবা প্লেস, প্ল্যাক অথবা প্লেস। তুমি দেখো এই শব্দগুলো তুমি তোমাদের লেকচার শিট, তোমার বইয়ের মধ্যে তুমি দেখাচ্ছ কিনা। এক হচ্ছে কি প্ল্যাকেট, তারপর হচ্ছে প্লাসিড, তারপর হচ্ছে প্ল্যাকেবল, ইমপ্ল্যাকেবল, কমপ্লাসেন্ট, তারপর হচ্ছে কমপ্লেজেন্ট। এই শব্দগুলো তুমি দেখেছো কিনা? তুমি যদি তোমার লেকচার শিটে এই ভর্তি পরীক্ষার 2 মাসের জার্নিতে তুমি নিশ্চয়ই এই শব্দগুলো তুমি দেখেছো, placate, placid, placable, implacable, complacent, complacent, এই শব্দগুলো তুমি দেখেছো। এবার দেখো এই শব্দগুলো মানে কি। প্ল্যাক বা প্লেস এই শব্দগুলো বেসিক্যালি মানে হচ্ছে শান্ত করা। কি করা? শান্ত করা, শান্ত, শান্ত করা।
সাদা হলুদ।
এবার দেখো এই যে প্ল্যাকেট, তাহলে চলো প্ল্যাকেট মানে কি? এই প্ল্যাক আছে কিনা দেখো তো, প্ল্যাক আছে না? আছে, আছে, এটাকে ভার্ব। তাহলে প্ল্যাকেট মানে হচ্ছে কি করা? শান্ত করা। প্ল্যাকেট মানে হচ্ছে কি তোমার শান্ত করা। আমরা বলতে পারি কি প্ল্যাকেট শব্দটা যেহেতু ভার্ব, তাহলে প্ল্যাকেট বলতে পারি আমরা কি শান্ত করা। এরপর আসো প্লাসিড। এই প্লাসিড শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটার মানে হচ্ছে শান্ত, শান্ত। তারপরে আবার দেখো প্ল্যাকেবল। প্ল্যাকেবল মানে হচ্ছে কি যাকে শান্ত করা যায়, যাকে আমরা কি বলতে পারি শান্ত করা যায়, শান্ত করা যায় যাকে, শান্ত মানে অর্থাৎ যাকে কন্ট্রোলে আনা যায় আর কি, এটাকে আমরা বলতে পারি কন্ট্রোলেবল। কন্ট্রোলেবল, যাকে তুমি কন্ট্রোলে আনতে পারবা তাকে তোমাকে কি বলা হয়? কন্ট্রোলেবল। যাকে তুমি কন্ট্রোলে আনতে পারবা তাকে বলা হয় প্ল্যাকেবল, রাইট? তাহলে ইমপ্ল্যাকেবল মানে কি? ইমপ্ল্যাকেবল মানে হচ্ছে অবাধ্য, যাকে তুমি শান্ত করতে পারবা না, যাকে তুমি কন্ট্রোলে আনতে পারবা না, তাকে বলা হয় কি ইমপ্লেকেবল। ইমপ্লেকেবল। তাহলে প্ল্যাকেবল মানে হচ্ছে যাকে তুমি শান্ত করতে পারবা, ইমপ্লেকেবল আমরা জানি ইম ইতিমধ্যে পড়ে আসছি, ইম মানে হচ্ছে কি নো, নো প্ল্যাকেবল, যাকে তুমি শান্ত করতে পারবা না সে হচ্ছে কি নো প্ল্যাকেবল। তারপর দেখো কমপ্লাসেন্ট। এই কমপ্লাসেন্ট শব্দটার মানে হচ্ছে তুমি জানো কমপ্লাসেন্ট শব্দটা মানে হচ্ছে যে নিজে নিজে শান্ত থাকে, আত্মতুষ্ট। এই কমপ্লাসেন্ট শব্দটার মানে হচ্ছে তোমার আত্মতুষ্ট, আত্মতুষ্ট, এই কমপ্লাসেন্ট শব্দটার মানে। আচ্ছা এবার দেখো কমপ্লেজিয়ান্ট। কমপ্লেজিয়ান্ট মানে শব্দটা মানে হচ্ছে ওবিডিয়ান্ট, যে অনেক বেশি ওবিডিয়ান্ট, তুমি তাকে যা বলবা যে শুনে তাকে বলা হয় কমপ্লেজিয়ান্ট। তার মানে প্ল্যাক বা প্লেস দিয়ে যদি কোনো শব্দ হয় সেগুলো মূলত হচ্ছে শান্ত করা, শান্ত করা, শান্ত করা। তাহলে প্ল্যাকেট মানে হচ্ছে শান্ত করা, প্লাসিড মানে শান্ত, প্ল্যাকেবল মানে হচ্ছে যাকে তুমি শান্ত করতে পারবা, ইমপ্লেকেবল মানে হচ্ছে যাকে তুমি শান্ত করতে পারবা না, কমপ্লাসেন্ট মানে হচ্ছে কি আত্মতুষ্ট, আর কমপ্লেজিয়ান্ট মানে হচ্ছে কি যাকে তুমি কি বশে নিয়ে আসতে পারবা তাকে বলা হয় কি কমপ্লেজিয়ান্ট। এরপরের যে শব্দ এই যে এখানে রয়েছে placate to pacify, to calm down, যাকে তুমি কি করতে পারো শান্ত করতে পারবা। প্লাসিড মানে হচ্ছে একদম শান্ত, সিরিন। এই যে দেখো সিরিন শব্দটা যে কতবার আসছে, সিরিন মানে হচ্ছে শান্ত, সিরিন মানে হচ্ছে কি শান্ত। প্ল্যাকেবল মানে হচ্ছে কি who can be pleased, who can be satisfied, যাকে তুমি কি করতে পারবা শান্ত করতে পারবা। এটা হচ্ছে পার্সন, এটা অবশ্যই কি বলা হয়, এটা হচ্ছে ব্যক্তি, এটা ব্যক্তি হবে, বুঝছো, ব্যক্তি।
তাহলে একটা ব্যক্তি কি হয়? প্ল্যাকেবল হয়। একটা ব্যক্তি কি হয়? ইমপ্ল্যাকেবল হয়। যাকে তুমি শান্ত করতে পারবা না, তা কাকে করতে পারবা না শান্ত? যে হচ্ছে এংরি, যে হচ্ছে ভায়োলেন্ট, যে হচ্ছে অ্যাগ্রেসিভ। যে ভায়োলেন্ট, যে অ্যাগ্রেসিভ, যে হচ্ছে কি তোমার এংরি, সে হচ্ছে কি ইমপ্ল্যাকেবল। এরপর দেখো কমপ্লাসেন্ট। কমপ্লাসেন্ট শব্দটা মানে হচ্ছে কি সেলফ স্যাটিসফাইড, যে হচ্ছে খুব কি আত্মসন্তুষ্ট থাকে, সে হচ্ছে কি তোমার কমপ্লাসেন্ট। আর কমপ্লিজিয়েন্ট মানে হচ্ছে কি যে হচ্ছে ওবিডিয়েন্ট, যে হচ্ছে ওবিডিয়েন্ট, ওবিডিয়েন্ট যারা তারা হচ্ছে কি কমপ্লিজিয়েন্ট। তার মানে দেখো এই শব্দগুলো যদি তুমি এই জাস্ট কি করো বারবার করে জাস্ট শুনতে থাকো, তাহলে এই শব্দগুলো তোমার আয়ত্তে চলে আসবে। দেখো ইংলিশ টু বাংলা, এই যে ইংলিশ থেকে বাংলা শিখে কোনো লাভ নাই। কেন লাভ নাই? কারণ ভর্তি পরীক্ষায় ইংলিশ থেকে বাংলায় আসবে না, ভর্তি পরীক্ষায় ইংরেজি টু ইংরেজি আসবে। এই কারণে শব্দের মিনিংটা বোঝাটা গুরুত্বপূর্ণ মুখস্থ করার থেকে। তারপরে শব্দটা দেখো প্যাথি। এই প্যাথি শব্দটার মানে হচ্ছে কি, তুমি যত জায়গায় প্যাথি দেখবা, প্যাথি শব্দটার মানে হচ্ছে মূলত হচ্ছে অনুভূতি। প্যাথি শব্দটার মানে কি? অনুভূতি, অনুভূতি, প্যাথি। যেমন আমরা অনেক শব্দ দেখি প্যাথি দিয়ে, তোমার কি কি আছে দেখো, এই যে দেখো এই শব্দটার মধ্যে প্যাথি আছে, এই শব্দটার মধ্যে প্যাথি আছে, আবার দেখো প্যাথি আছে, আবার দেখো প্যাথি আছে, আবার দেখো প্যাথি আছে। তার মানে সে প্রত্যেকটা শব্দ হচ্ছে বেসিক্যালি কি রিলেটেড বলতো? প্রত্যেকটা শব্দ হচ্ছে বেসিক্যালি ফিলিংস রিলেটেড, ফিলিংস, অনুভূতি রিলেটেড, অনুভূতি। আচ্ছা, আবার দেখো তোমরা কিছু শব্দ দেখো, মোরাল। এই মোরাল শব্দটার মানে হচ্ছে যারা হচ্ছে কি প্লাস, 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 মোরাল নৈতিক। মোরাল মানে হচ্ছে কি তোমার নৈতিক। তাহলে ইমোরাল মানে কি বলতো? ইমোরাল, ইমোরাল শব্দটার মানে হচ্ছে যারা মাইনাস, অনৈতিক। মোরাল মানে নৈতিক, ইমোরাল মানে হচ্ছে কি অনৈতিক। আচ্ছা, তাহলে এখানে একটা নতুন একটা শব্দ আমরা দেখি, সেটা হচ্ছে কি এমোরাল। এই যে এমোরাল, এই এমোরাল শব্দটার মানে হচ্ছে তোমার প্লাস এবং মাইনাস দুইটাই। তাহলে দেখো মোরাল মানে প্লাস, মোরাল মানে হচ্ছে নৈতিক, ইমোরাল মানে হচ্ছে অনৈতিক। আর এমোরাল মানে কি? যে নৈতিক না অনৈতিক না, যে আগেও নাই পিছেও নাই, সে হচ্ছে কি অ্যামোরাল। খেয়াল করো, মোরাল মানে প্লাস, ইমোরাল মানে হচ্ছে কি মাইনাস। মোরাল মানে নৈতিক, ইমোরাল মানে অনৈতিক। আর এমোরাল মানে কি? যে নৈতিক না অনৈতিক না। ঠিক একইভাবে তুমি আরো দেখবে এই ধরনের শব্দ, যেমন পলিটিক্যাল। তাহলে পলিটিক্যাল, পলিটিক্যাল এই শব্দটা হচ্ছে রাজনৈতিক, প্লাস মানে যে রাজনীতি করে সে হচ্ছে পলিটিক্যাল। তাহলে ইমপলিটিক্যাল মানে কি? ইমপলিটিক্যাল মানে হচ্ছে নো পলিটিক্যাল, যে পলিটিক্যাল না তাকে আমরা কি বলি? ইমপলিটিক্যাল, তাই না? সে হচ্ছে মাইনাস। তাইলে যে রাজনীতি করেও না, মানে যার কোনো মতামত নাই, তাকে আমরা বলি কি? এ পলিটিক্যাল, এ পলিটিক্যাল। তাহলে এ পলিটিক্যাল শব্দটা হচ্ছে কি প্লাস এবং মাইনাস দুইটাই, বুঝছো? প্লাস এবং মাইনাস দুইটাই। আচ্ছা, এবার আসো ঠিক একইভাবে খেয়াল করো, একটু আগে আমরা দেখলাম এই যে প্যাথি শব্দটা রয়েছে, প্যাথি, এই প্যাথি মানে হচ্ছে ফিলিংস। প্যাথি মানে কি? ফিলিংস। যা তোমার যদি ফিলিংস থাকে তাহলে হচ্ছে তুমি হচ্ছে প্যাথেটিক। আমরা কি বলবো? প্যাথেটিক, প্যাথেটিক। অর্থাৎ যে জিনিসটা রাস্তা দিয়ে তুমি ধরো একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি দেখে তোমার মধ্যে ফিলিংস জাগছে, এই কারণে আমি এই ঘটনাটাকে কি বলি? প্যাথেটিক বলি। কি বলি? প্যাথেটিক। এই ঘটনার প্রতি যদি তোমার কোনো ফিলিংস না থাকে তখন সেই জিনিসটাকে আমরা বলছি তোমার অ্যান্টিপ্যাথেটিক। কি বলছি? অ্যান্টিপ্যাথেটিক। খেয়াল করো, অ্যান্টিপ্যাথেটিক। প্যাথেটিক মানে হচ্ছে কি ফিলিংস যেটার মধ্যে আছে, অ্যান্টিপ্যাথেটিক যেটার মধ্যে কোনো ফিলিং নাই। তার মানে অ্যান্টিপ্যাথেটিক শব্দটার মানে হচ্ছে বেসিক্যালি শত্রুতা, কারণ তোমার শত্রুদের প্রতি তোমার কোনো কি থাকে না, ফিলিংস থাকে না। তাহলে অ্যান্টিপ্যাথেটিক শব্দটার মানে হচ্ছে কি শত্রুতা, শত্রুতা। তাইলে বলো তো, তাহলে প্যাথি মানে হচ্ছে প্লাস, অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে মাইনাস, অ্যান্টিপ্যাথি হচ্ছে কি মাইনাস। তার মানে অ্যাপেথি, এই যে এখানে অ্যাপেথি আছে, তাহলে অ্যাপেথি শব্দটা হচ্ছে কি প্লাস এবং মাইনাস, অর্থাৎ উদাসীন। অ্যাপেথি মানে হচ্ছে কি উদাসীন, উদাসীন, অর্থাৎ তার ফিলিংসও নাই আবার তার কোনো ঘৃণাও নাই, অ্যাপেথেটিক। তুমি দেখো মাঝে মাঝে বিয়ে করার পরে নর্মালি নাটক সিনেমাতে দেখা যায় অভিযোগ জানায় যে বিয়ের 4 মাস না যেতেই বিভিন্ন প্রোগ্রামে ধরো অ্যানিভার্সারি বা জন্মদিন বলে যে আগে তুমি আমাকে বছরে 4 বার হচ্ছে আমাকে উইশ করতা, রাইট? কিন্তু বিয়ের পরে তুমি অ্যাপেথেটিক হয়ে গেছো, অ্যাপেথেটিক। তাহলে অ্যাপেথেটিক মানে কি? ফিলিংস লেস। তাহলে অ্যাপেথি মানে হচ্ছে কি আমরা বলতে পারি কি feelings less, feelings less, feelings less, তাই না? অর্থাৎ অ্যাপেথেটিক মানে উদাসীন। তাহলে প্যাথেটিক মানে হচ্ছে যে জিনিসটা কি খুবই ফিলিংসফুল, অ্যান্টিপ্যাথেটিক মানে হচ্ছে উল্টা ফিলিং, কারোর প্রতি শত্রুতা থাকলে সেটাকে আমরা বলি অ্যান্টিপ্যাথি। কি বলি? অ্যান্টিপ্যাথি। আর অ্যাপেথেটিক মানে কি? অ্যাপেথেটিক মানে হচ্ছে ইনডিফারেন্ট। অ্যাপেথেটিক মানে হচ্ছে কি indifferent, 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 indifferent to বলি না আমরা, ইনডিফারেন্ট টু, ইনডিফারেন্ট টু মানে কি উদাসীন, উদাসীন। তাহলে অ্যাপেথেটিক শব্দটা মানে হচ্ছে ইনডিফারেন্ট টু। তাহলে অ্যাপেথেটি, অ্যান্টিপ্যাথেটিক। অবশ্যই সিম্প্যাথেটিক মানে কি? সিম্প্যাথেটিক মানে হচ্ছে এই সিম মানে হচ্ছে সেম, SYM, এই সিম মানে হচ্ছে সেম। তোমার ফিলিং এবং আমার ফিলিং যদি সেম হয় তাইলে আমরা হবে সিম্প্যাথেটিক, সহানুভূতিশীল। আচ্ছা, এমপ্যাথি জিনিসটা কি খেয়াল করো, এমপ্যাথি এবং সিম্প্যাথি এই দুইটা শব্দের মধ্যে একটু পার্থক্য আছে, সিম্প্যাথি এবং এমপ্যাথি। ধরো তুমি না খায় আসো, ক্ষুধার্ত, তোমার প্রতি আমার খারাপ লাগতেছে, আমি বললাম যে আহারে এই লোকটা না খায় আসে, রাইট? এই যে খারাপ লাগাটা কাজ করছে, এটা হচ্ছে সিম্প্যাথি। কি হয়েছে? সিম্প্যাথি। এখন ধরো তুমি না খাইয়ে আসো, আমি খাইতে যাচ্ছিলাম, কিন্তু তুমি না খেয়ে আছো বলে আমি খাওয়াটা বন্ধ করে দিলাম, তার মানে আমি হচ্ছে কি আমার মধ্যে এমপ্যাথি আছে। তাহলে সিম্প্যাথির তুলনায় এমপ্যাথিটা আরো বেশি প্রয়োজন। আমাদের দেশে রাজনীতিবিদদের যে জিনিসটা থাকে, তারা আমাদের প্রতি সিম্প্যাথেটিক, তারা আমাদের প্রতি এমপ্যাথেটিক না। তাহলে এমপ্যাথি জিনিসটা হচ্ছে কি, তুমি যেই সিচুয়েশনে রয়েছো সেই সিচুয়েশন গিয়ে গিয়ে যদি তুমি নিজেকে ফিল করো, তখন সেই জিনিসটা হচ্ছে এমপ্যাথি। আর সিম্প্যাথি মানে কি? জাস্ট একটু ইয়া দেখানো। ধরো তুমি অনেক দূরে আসো, আরে এই লোকগুলা কত কষ্ট আছে, কিন্তু তুমি নিজে চিকেন বার্গার খাইতেছো, তুমি নিজে রোস্ট খাইতেছো, কাচ্চি বিরিয়ানি খাইতেছো, আবার ওই টেবিলে বসে বলতেছো আহারে দেশের মানুষ না খায় আছে, দেশের মানুষ না খায় আছে। ওই ফিলিংসটা হচ্ছে সিম্প্যাথি। আর এমপ্যাথি মানে কি? এমপ্যাথি মানে হচ্ছে যেহেতু তারা খায় নাই সুতরাং আমিও খাবো না, ওই জিনিসটা হচ্ছে কি এমপ্যাথি। আচ্ছা, আবার দেখো প্যাথি, প্যাথি মানে ফিলিংস, আর টেলি, এই যে টেলি শব্দটা দেখতে পাচ্ছ, এই টেলি শব্দটার মানে হচ্ছে ডিস্টেন্স। ডিস্টেন্স থেকে যদি তুমি কাউকে ফিল করো সেটাকে বলা হয় টেলিপ্যাথি। কি বলা হয়? টেলিপ্যাথি। তুমি দেখবা অনেক সময় হয় না, তুমি তোমার খালামুনিকে মাত্র মনে করছো সে তোমাকে ফোন দিছে, তার মানে আমরা বলতে পারি কি তার সাথে তোমার টেলিপ্যাথেটিক কানেকশন রয়েছে। তার মানে দেখো আমরা শব্দগুলো যদি দেখতে যাই, দেখো অ্যাপেথি, অ্যাপেথি মানে কি? অ্যাপেথি মানে হচ্ছে ল্যাক অফ ইমোশনস, যাদের মধ্যে কোনো কি নাই, ফিলিং নাই। এটা এই ধরনের উদাসীনতা, আমরা একটু আগে শিখে আসছিলাম কি এটা মানে কি? উদাসীনতা, উদাসীনতা অথবা ইনডিফারেন্স। আর ইনডিফারেন্সের পরে প্রিপোজিশন সবসময় টু হয়। অ্যান্টিপ্যাথি মানে কি? অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে উল্টা ফিলিং। তোমার ফিলিং আর আমার ফিলিং যদি উল্টা হয় তখন আমরা বলবো কি অ্যান্টিপ্যাথি আছে আমাদের। তার মানে অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে হেট্রেড, অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে ঘৃণা, অ্যান্টিপ্যাথি মানে কি শত্রুতা, অ্যান্টিপ্যাথি মানে কি শত্রুতা। সিম্প্যাথি মানে কি? A feeling of pity or sorrow for someone's misfortune. তুমি যদি কারো দুঃখের প্রতি একটু জাস্ট ফিলিং দেখাও তখন সেটাকে বলা হয় সিম্প্যাথি বলা হয়। এমপ্যাথি মানে কি? The ability to understand the feelings of others. অর্থাৎ তুমি যদি আরেকজনের ফিলিংস তার জায়গায় গিয়ে অনুকরণ করার চেষ্টা করো সেটা হবে কি এমপ্যাথি। আর টেলিপ্যাথি মানে কি দূর থেকে কাউকে কি করা, ফিল করা। আচ্ছা, একটা বিষয় দেখো, এই যে কন্টেন্ট গুলো আমরা করেছি সেগুলো হচ্ছে আমরা জাস্ট মডিফাইড করেছি। এখানে কন্টেন্ট গুলো বেশিরভাগ হচ্ছে তোমার নরম্যান লুইসের একটা বই আছে ওয়ার্ড পাওয়ার মেড ইজি, সেই বই থেকে আমরা নিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে। একটা জিনিস দেখো, ওই বইটা তোমাদের পড়ার প্রয়োজন নাই, তোমাদের ওই বইটা হচ্ছে মোটামুটি 750 পেজ। এই 750 পেজ বইয়ের যেই অংশটুকু তোমাদের জন্য প্রয়োজন সেই অংশটুকু তোমাদের প্রাসঙ্গিক করে আমরা এখানে উপস্থাপন করেছি। এবং কন্টেন্টের আরেকটা আইডিয়া নেওয়া হয়েছে তোমার জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির একজন ম্যাম রয়েছেন, নামটা আমি ভুলে গিয়েছি, উনি বাইজুজে পড়ান, উনার থেকে কন্টেন্টের আইডিয়াটা নেওয়া হয়েছে, রাইট? এখানে বিষয়গুলো যে এমন না যে এখানে সবগুলা বিষয় আমরা বানিয়েছি একদম এখান থেকে হচ্ছে আমরা মানে আমাদের ব্যাপারটা এমন না, এই জিনিসগুলো অলরেডি ছিল। রুট ওয়ার্ডস দিয়ে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে হচ্ছে শব্দ শেখানো হয়, এই চর্চাটা আমাদের দেশে নেই। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা ওই কন্টেন্ট থেকে বা ওই সোর্স থেকে আমরা আমাদের মতো করে পড়ে তারপর হচ্ছে কি মডারেট করে তোমাদের প্রাসঙ্গিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে।